এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বারুইপুর নিউ ইউনিয়ন মাঠে সহস্র কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অরিন্দম গাঙ্গুলি উপস্থিত ছিলেন। তিনি এই দিন হোম যজ্ঞতে ঘি দিয়ে আহুতি দেন। সেই চিত্রই আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
জীবন সুস্থ জীবন, কল্যাণ জীবন কামনা করি। পূজ্যপাদ স্বামীজি মহারাজও আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। সমস্ত সাধু সন্ত মহাত্মার আশীর্বাদে প্রতিষ্ঠিত হোক আপনার জীবনের প্রত্যেক কার্য।
শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তি যজ্ঞ আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
কলকাতায় দেখা গিয়েছিল যেটা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, আর এই ঠিক ভোটের আগে ভোট প্রচারের মধ্যে সহস্র কণ্ঠে গীতা পাঠ, কি বলবেন?
না না, ভোট প্রচারের সাথে কিচ্ছু না। এটা এই লক্ষ্য কণ্ঠে কণ্ঠ কণ্ঠে গীতা পাঠের সময় এটা ঠিক হয়েছিল যে সারা রাজ্যে, রাজ্যব্যাপী বিভিন্ন জেলায় ছোট ছোট করে হাজার কণ্ঠে গীতা পাঠ হবে। ইতিমধ্যে মুর্শিদাবাদে হয়ে গেছে, বেলডাঙ্গা, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হচ্ছে। তারই অঙ্গ হিসেবে যখন সময় হয়েছে, জায়গা পাওয়া গেছে, এখানে হয়েছে। গীতা পাঠ পরিবেশকে স্বচ্ছ করে, মনকে স্বচ্ছ করে, পরিবেশকে দূষণমুক্ত করে এবং গীতা, গীতার চেয়ে বড় ভ্যালিউ শেখায়, আমার তো জানা নেই যে কোনো এই ধরনের আছে সারা পৃথিবীতে। আমাদের ইতিহাস, সভ্যতার ইতিহাসে এই ধরনের ভ্যালিউ, এই ধরনের এথিক্স, এই ধরনের এই ধর্ম ধর্ম প্রচার এটা কোথাও হয়ে কারুর মাধ্যমে হয় আমার জানা নেই, যেটা গীতার মাধ্যমে হয়। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা প্রথা শুরু করেছেন যে গীতা উপহার দেওয়া। তিনি বিদেশে যেখানেই যাচ্ছেন বা বিদেশিরা যারা তার কাছে আসছেন, তাদের ভাষায় হোক, গীতার অনুবাদ হোক, তিনি বিভিন্ন সময় গীতা উপহার দিচ্ছেন মানুষকে।